Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম। ডাল হচ্ছে, টমেটো দিয়ে ডাল, এটা ওয়াসির জন্য বসাইছি। আর আমি রান্না করলাম ইলিশ ভুনা। এই যে খুব সুন্দর করে ইলিশ মাছ ভুনা করছি। ইলিশ মাছটা আজকে কোনো কিছু দেই নাই, মনে হলো মাছটা বেশি একটা ভালো না। মোবাইলে মনে হয় আজান পড়তেছে, মনে হলো মানে বেশি একটা ঘ্রাণ নাই মাছের, তো ভাবলাম যে একটু ভুনা করলে হয়তো বা খাওয়া যেতে পারে, এই জন্য। ওয়াসি বলতেছে মাছের ঘ্রাণ নাকি বাইর হয়েছে অনেক, মানে সে ঘ্রাণ না গন্ধ বলতেছে মাছের, সে মাছ খাবে না, সেজন্য এখন ডাল বসাইলাম। যাক আজান পড়তেছে, পরে কথা বলি। ওয়াসির আজকে ওর ফ্রেন্ড রাফায়েলের বার্থডে, এই জন্য সেই বার্থডেতে যাবে না বা।
হুম
নতুন একটা গেঞ্জি পরাই দিলাম, আর ট্রাউজারটাও নতুন। শুকনা ছেলে তো, এখন আর কোনো কিছুতে পরলেও কেমন জানি আগের মতো লাগে না। আগে তো মাশাআল্লাহ ওয়াসিরে খুব ভালো লাগতো সব কিছুতে।
হুম
খাওয়া দাওয়া করে না যে, এই জন্য মোটা হয় না। আর এই যে রাফায়েলের জন্য খুব সুন্দর একটা গিফট, এটা হচ্ছে একটা জার্সি গ্রিসের।
কেউই তো পারে না। জার্সি গ্রিসের, এ অনেক আগে টু থাউজেন্ড ফোর যখন
টু থাউজেন্ড ফোরে যখন এটা ফুটবল বিশ্বকাপ পাইছিল না, তাহলে ও ইউরো কাপ,
না বিশ্বকাপ না ইউরো, পর্তুগালের সাথে রোনালদো যখন লুজ করছে।
ও পর্তুগালের সাথে ইউরো কাপ পাইছিল, ওইটার জার্সি। এই যে এটা প্যান্টও আছে, তো মন ইনশাল্লাহ রাফায়েল মনে হয় পছন্দই করবে। হ্যাঁ বা এখন আমি এই যে ওকে খাবার দিব, নামাজ পড়বো, তারপরে চলে যাব ইনশাল্লাহ শপে। আমার রান্নাও শেষ, এই তো আমি একদম রেডি হয়ে গেলাম। আর ওয়াসিকেও খাবার দিছি। আব্বা খাও ঠিক মতো, হ্যাঁ? আচ্ছা আল্লাহ হাফেজ। সব গুছগাছ করছি। আজকে ওয়াসির বাবা আমাদের পাশের বাসা থেকে এই যে বাংলাদেশে যে কোদাল, এই কোদাল নিয়ে আসছে, গাছ লাগাবে। গতকালকে তো আর দেখাইতে পারি না এই ভিডিওতে। আমাদের গার্ডেনের জন্য গাছ কিনে আনছি ওয়াসির বাবা। যে এগুলো হচ্ছে সব চারা, এগুলো আজকে ইনশাল্লাহ লাগাবে, কালকে দেখাবো না ইনশাল্লাহ লাগালে। আব্বা আসি, হ্যাঁ ওয়াসিকে রেখে গেলাম, একটু পরে খাওয়া দাওয়া করে চলে আসবে, কারণ ওর ফ্রেন্ডের জন্মদিনে যাবে। আমি ওয়াসির বাবার জন্য খাবার নিয়ে নিচ্ছি ব্যাগে। আজকের ওয়েদার ভালো। সে ওয়াসি এই রুমে। আজকে বেশ দেরি হয়ে গেছে, কারণ ওই যে আমি ইলিশ মাছ তো অনেক কষ্ট করে কাটছি। নর্মালি মাছ টাছ ওয়াসির বাবাই কেটে দেয়, কিন্তু আজকে ওই যে সকালে চলে যায় তো এখন শপে, মানে এই জন্য আমারই করতে হয়। কেটে টেটে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল। লাস্টে আবার ডাল রান্না করলাম। এখন ওয়াসির বাবা খেয়ে তাড়াতাড়ি আসবে, আবার গাছগুলো লাগাইতে হবে। আমরা সব ক্লোজ করে দিলাম।
আজকে ওয়াসির জন্ম ইয়া বন্ধুর জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসছে না? কি খাইলা?
কিছু না, খালি পিৎজা আর কিছু না।
হ্যাঁ, তো পিজাই তো খাবা, তুমি আর কি খাবা?
আর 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 এই যে কেক,
কোন ফ্লেভার খাইছো?
কোন ফ্লেভার?
মার্গারিতা।
মার্গারিটা,
তাই
মার্গারেট।
আমরা একটু সুপার মার্কেটে যাব টুকটাক।
দেখি নিয়ে নেবো, ফালাই দিয়ে আসুন।
না এখন কোন কেমনে নিবা এটা?
কালকে দেবো না?
কালকে। হুম, মায়া লাগে না একটা কিছু ফালাইলে পুরানো।
দশ
আমাদের এই স্ট্যান্ডটা ফালাই দিব, নষ্ট হয়ে গেছে একটু। জুতার দোকান কি এখনো খোলা না বন্ধ?
না, বন্ধ।
এরা সবসময় লাইট জ্বালায় রাখে। আজকে তো আবলি খুলছে বুঝছো, এই যে এই রেস্টুরেন্ট আজকে ওপেন।
হুম হুম। কেন তুমি জুতা পছন্দ হয় কিনা?
জুতা
একটা জুতা কিনবো তোমার জন্য।
Crocs, Crocs,
না না আমার এখন লাগবে না, আমার আছে গত বছরের। এদের নতুন কালেকশন এগুলো সব না?
Crocs.
এই যে এই যে দুই দুই ফিতারটা সুন্দর না?
হ্যাঁ, এটা কি এগুলো ছিল না, এই ক্রক্স।
তাই তো, ক্রক্স কি সুন্দর না এটি?
হুম,
ক্রক্স গুলা খুবই সুন্দর। আর এই যে এই ক্রক্স গুলো সবাই পছন্দ করে। এই দুই ফিতার জুতাটা সুন্দর না? কালো দেখো, হ্যাঁ কালোটা সুন্দর না?
এটা হ্যাঁ হ্যাঁ, আঠারো ইউরো। আমার জন্য একটা জুতা কিনে রাখো, থাকবে না সাইজ পরে, তাই না?
না আসলে আমার মিয়া মানুষ তাহলে আসলে কি করবো?
তাহলে ঠিক না, জুন মাসে থাকবে।
এই যে এই পাশেও আছে কতগুলো দেখো, সুন্দর আছে কালেকশন গুলো, নতুন কালেকশন এগুলো সব। হুম, না ওই পাশে ওই ওইটা সুন্দর বেশি, কালো স্যান্ডেলটা ভালো লাগছে আমার কাছে। হুম, এই যে এটা, এই কালোটা ভালো লাগছে। যে আম্মা আসলে আল্লাহ বাঁচালে আম্মার এরকম একটা কালো কিনে দেবো না। তুমিও তো একটা কিনতে পারো পাতলা দেখে দিকে।
না, আমার আছে, আমার বহুত আছে, বহুত।
এমনি কেন হাঁটবো মা? এমনি হাঁটবা।
এরা হচ্ছে নতুন করে ডেকোরেশন করছে মনে হয় কিছু জিনিস।
হুম, এই লুইস কিন্তু বন্ধ হয়ে যাবো না।
এগুলা গতবারের। আর কটার সময় বন্ধ হয় মার্কেট? মনে হয় নয়টাই বন্ধ হয়, তাহলে তো যায় লাভ নাই।
বন্ধ হয়ে বন্ধ হয়ে
এই দেখছো এটা ভাঙছে যে, এই যে দেখো,
না, যেতে হবে না।
এই যে এটা পুরাটা ভাঙছে। এটা আগে যে কি একটা অবস্থা ছিল, এখন দেখি এটা অনেক সুন্দর করতেছে এরা, পুরাটা একদম ভাঙে টাঙে ঠিক করতেছে, অনেকটা মানে অনেক খরচ করতেছে আর কি। সুপার মার্কেট মনে হয় কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেবে।
ওটা আমরা পছন্দ করা।
আমাদের ওই সুপার মার্কেট ক্লোজ হয়ে গেছে নয়টায়, দেরি হয়ে গেছে বের হইতে একটু। এখন আমরা আরেকটা যেতেছি। এই এখানেও তো মনে হয় দুধ আছে,
এটা খোলা খোলা আছে না?
আমাদের মিল্ক লাগবে কফির জন্য। না খোলা আছে,
না, খোলা আছে, এটা আলো, এটা আলো।
এটা যদি খোলা না থাকে এই জন্য বলছিলাম এখান থেকে নিয়ে নিবা।
ওই যে বন্ধ, ওই যে ওই যে
এই এই গাড়ি তো এখনো রয়েছে এখানে, এই যে আমরা দেখছিলাম গাড়িটা, এটা এখনো এখানেই আছে, বিক্রি হয় নাই।
বাবা বেরো না।
ওইটাও বন্ধ। এখন আমরা এই ছোট্ট দোকান থেকে নিয়ে নিব।
তুই আইসক্রিম খাবি? হ্যাঁ, কফি খাবি না?
এই যে এই গাড়িটা দেখছিলাম, এটা এখনো এখানেই আছে। এই এটা মানে নতুন আনছে না,
কোনটা?
ইয়া সুজুকি, এটাও বিক্রি করবো। এটার প্রাইস কত?
এটা হচ্ছে সাত হাজার সাতশো ইউরো, বুঝছো? কিন্তু এটা পিছন দিক দিয়ে মানে এটা আর আমাদের গাড়ির সাইজ। আর এটা আবার মোটামুটি বড় আছে। এটার দাম কত? এটা নয় হাজার ইউরো। এই যে এটা, এটা পিজুট।
স্ট্রবেরি।
বাসি আন্তাজি ফাও ফাও তাহলে ইয়া করো।
কেন এটা নে?
আচ্ছা ঠিক আছে,
এটা কি লাখটা নিছো?
না,
আচ্ছা না না আমি খাবো না, আমরা কফি খাবো।
তুমি খাবা আইসক্রিম? আমরা কফি খাবো। হ্যাঁ আচ্ছা
আমি চা খাবো।
ফিলে এরকম গালা ফিলে গাথলো গালা না মিক্রো গালা ফিলে দশটা পারা গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইগুলো নাই।
Τρία κόμμα εξήντα αυτό, αυτό είναι, αυτό μπλε. Ναι, ναι, ναι. Ή ένα πάγκο το παρακαλώ. Πόσο είναι;
এটা আর কি ছোট্ট একটা শপ বাস স্ট্যান্ডের মধ্যে সবকিছুই আছে, চকলেট টকলেট
Φίλε, παίρνεις κάρτα.
কোরাসান। আমার কাছে আছে ক্যাশ।
Έλα. Παντέσε.
না দশ ইউরোর নোট।
Να, εντάξει, ένα.
দুধ পায়ে ফেলছি আমরা। কফি নাইলে তো হইতো না আজকে খাওয়া। অনেক আইসক্রিম। গতকাল আর ভিডিও করি নাই। এই যে এখন কি করতেছি দেখেন, মজার আম ভর্তা। ওই যে আম নিয়ে আস, দুইটা ভাই, একটা ভাই যে আম দিছিল দুইটা, তো খাওয়া হয় নাই, তো ভাবলাম যে।
আমি তো বের হয়ে গেলাম। এই যে দেখেন ওয়েদার ভালোই আছে মোটামুটি আজকে। অনেক খাবার, আম ভর্তাও নিচ্ছি, ওয়াসির বাবার জন্য একটু নিলাম, আমি একটু খাইলাম, খুব মজা হয়েছে ভর্তাটা। ওয়াসির বাবার জন্য একটু নিয়ে নিচ্ছি। ওয়াসি গেছে ওর ফ্রেন্ডের সাথে খেল খেলতে, চলে আসবে একটু পরে। গোসল করাই নেই, আসলে পরে করাই দেবে আর কি ওয়াসির বাবা। আমাদের বিকেলের সেই ভাজা বাদাম আর কফি। ওয়াসি তোমার চা খাও না, তাতে যাও। ওয়াসির জন্য ওর বাবা নিয়ে আসছিল অনেকগুলো ক্র্যাকার্স আজকে সুপার মার্কেট থেকে, এই যেগুলো খাইতেছে। চা খাও, ওই যে চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
Bye. Mm.
আর আমরা বাদাম আর চা, বাদাম আর কফি আর কি। দুই দিন আমি ভিডিওই করি নাই, একটু করে রেখে দিছিলাম আগে। এখন ওয়াসির বাবা বলতেছে একটু আজকে একটু সন্ধ্যার পর এখন একটু বাইরে খেতে যাব, কারণ ওই যে ওই দিন গেলাম ডস খেয়ে আসছি, আর তো পরে আর যাই নাই। তো এখন ওয়াসিকে টিচারের বাসা থেকে আনতে গেল, এনে তারপরে এখন আমরা আর কি খেতে যাব। ফাইনালি আমরা যাইতেছি ওই শপে ওই দিনের। আজকে খোলা আছে মনে হয় না গো?
না বন্ধ।
ওয়াসির ইচ্ছা ছিল আরেকটা রেস্টুরেন্টে খাবে।
ও ইয়ে, আমি ওয়ালেট নিয়ে আসিনি তো।
আমার আমার ব্যাগ আছে, আমি আছি, তোমাদের খাওয়াবো, যাও।
আমি আজকে ওয়ালেট তোমার আনলিমিটেড,
হুম তাই <laughs> দিও, অসুবিধা নাই। তো ওয়াসি নাকি আরেকটাতে খাইতে চাইছিল।
আনলিমিটেড।
আচ্ছা তোমারে আবার ওইটাতে আরেকদিন খাওয়ানো হবে
কালকে কালকে বাবার সময় এটা খাওয়াবে।
কালকে।
যদি যদি গুড বয় হয়,
হ্যাঁ, এই টেস্টি করে না
আচ্ছা ঠিক আচ্ছা, যদি good boy হও তাহলে।
যদি গুড বয় হয়, if good boy.
যেন আগলি কাছে
ইন্ডিয়ান রেস্টুরেন্টটা মনে হয় পরিষ্কার করতেছে না? পরিষ্কার করছে। এই যে খোলা আছে আজকে। আমি আজকে আগে এই রাস্তা দিয়ে আমার জবে যেতাম, রাস্তাটা দেখলেই মনে হয়
ঠান্ডা আছে, ঠান্ডা আছে দেখছো?
নাই তো আমার গরম লাগতেছে।
হুম ভালো ঠান্ডা।
তিনটা বসে
তাই গ্রিল হাউস, এটা হচ্ছে গ্রিল বেশি।
আল্লাহ গইতে ব্যথা।
ছেলেটা খুব ভালো, নিজে চালায় নিজের রেস্টুরেন্ট। এই যে এই যে ছেলেটা। ইয়াস কালিসপেরা।
হট সস আছে।
চলো চলো চলো।
Γεια σας κυρία, τι κάνετε?
Μερίδα, μερίδα.
মেরি
Μία μερίδα. Ε, μία μερίδα φτάνουνε.
হ্যাঁ, একটাই দিন। হুম হুম একটা দিন।
Για εδώ ή πακετό. Όχι, εδώ, εδώ, εδώ.
এদো এদো
Chicken curry না, এখানে চিকেন কারি আছে না?
উনি করতেছে।
দেন না চিকেন কারি, তা পারে লিখো বাখারিটা।
বাবা কতগুলো
আমরা এই টেবিলে বসি না?
আমি নিলাম একটা।
যাও।
আজকে তো ওগুলো ছাড়া কিছু নাই।
হ্যাঁ,
মানে অন্য কোনো নেই, কোক টোক ছাড়া কিছু নাই। মাফ করো, নাই তো এখানে তো অন্য কিছু নাই।
আমরা এখানে বসছি।
এটা তো গ্রিক করা, এই যে লেমন আদা
যে উপরে ওদের খাবারের চেহারা।
যাই না, অন্য কিছু নাই।
এটা একটা রোডের পাশে।
Μαρία, θα αγγίσεις εδώ για να το πάρεις τέσσερα, δεν περιμένουμε.
হুম, এত দিও না, এত দিও না।
বুঝলো না।
যে আমাদের এটা চলে আসছে, তবে এদের এদেরকে একসাথে করলে সুবিধা হতো বানাইতে, এখন আবার নতুন করে বানাইতে হবে। এই যে আমাদের খাবার, এরকম আর কি দুইটা প্লেট, একটা চলে আসছে এখন। কেমন আব্বা আসি?
মজা। চামচ দাও।
তোমার কাছে কেমন লাগে? চিকেনটা খুব মজা হয়েছে না? এই চিকেনটা ঝাল ইয়া দিছে।
হুম।
বাবা, তোমার পিছনে দাও।
Δεν νομίζεις ότι πρέπει να μιλήσουμε για όλα αυτά που έγιναν χθες; Δεν θέλω να μαλώσουμε. Ούτε εγώ θέλω να μαλώσουμε, να μιλήσουμε, είπα. Θέλεις να μου εξηγήσεις τι ήταν αυτή η συμπεριφορά όλων σας χθες το βράδυ;
এই যে আমাদের আরেকটা প্লেটও চলে আসছে। এই যে আমরা সবাই খাইতেছি।
Δεν έχουμε απλώς ένα πρόβλημα. Ο γάμος μας είναι το πρόβλημα. Μια αποτυχία. Από την αρχή.
আমরা খুব মজা করে খাইলাম, কারণ আমাদের সামারে মানে এখানে আসা হয় না, আর এত আমাদের বাসার এত কাছে রেস্টুরেন্টটা, তো মাঝে মাঝে দেখলে একটু খারাপই লাগে।
এখন যাই আমরা একটা কড়া কফি খাবো।
কড়া একটা কফি খাবো। এই যে আমাদের বাসা, এই যে, আর এই যে হচ্ছে এই গ্রিল হাউস, এত কাছে, তো মাঝে মাঝে দেখলে খারাপ লাগে যে কখনো যাই না খাইতে। তো ভাবলাম আমরা বিজি হওয়ার আগে আজকে একটু যাই। খুব খুশি হয়েছে ছেলেটা, আমাদেরকে আবার খাবারে ভালো ডিসকাউন্টও দিছে। মনে হয় টোয়েন্টি সিক্সের মতো হয়েছিল, আমাদেরকে মানে নাইনটিন ইউরো ফিফটি সেন্টস বলছে, আমি টোয়েন্টি ইউরো দিয়ে দিচ্ছি। আর খাবারটা খুবই মজা ছিল, মানে বাং একটু এশিয়ান গ্রিল টাইপের খাবারটা ছিল। এই যে আমাদের বেকারি এটা।
আমাদের না মানে আমাদের বাসার পাশে, এই যে আমাদের বাসা। তো এই যে দেখেন কতক্ষণ লাগলো, কত তাড়াতাড়ি চলে আসলাম খায়া। তবে বাইরে খাইলে একটা সুবিধা, কোনো ঝামেলা নেই একদম। জাস্ট শুধু এখন কফি খেয়েই আমরা ঘুম দিব না, ঘুম না একটু টিভি দেখবো অনেক।
হ্যাঁ ঘুম একটু না অনেক।
ঠিক আছে চলো। আপনি কি করছেন? আপনি তো চিকেনই খান না, খালি পটেটো আর ব্রেড।
এর কোন কথা শোনো তুমি আর কিছু বাবা।
হুম, আসির বাবা খুব মজার একটা কফি বানিয়ে নিয়ে আসছে।
আমার দেখা দেখা দেখা
এখন এই কফি খাই আমাদের ডিনার শেষ হবে আর কি। ডিনার তো করে আসছি।
বিসমিল্লাহ।
এই বাবা গারাম মারাম মারাম
এখন আর কি আমরা একটা পাকিস্তানি নাটক দেবো। খুবই সুন্দর এই নাটকটা, আমার খুবই পছন্দের, পেয়ার কে সাথ কে।
পানারে আনো বাবা, কফি খেয়ে পানারে আনো।
এটা আমরা অলরেডি একবার দেখছিলাম, কিন্তু আমাদের এই বড় টিভিতে দেখা হয় নাই, সেজন্য আবার দেখতেছি।
এই আমরা আমরা অ্যাপেল টিভিতে দেখি। হ্যাঁ, অ্যাপেল টিভিতে দেখি,
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার আব্বা খুব মজা করে খাইলো আমাদের সাথে, কিন্তু চিকেন বেশি খাইতে চায় না।
গারাম মারাম মামা আব্বু মারাম।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা অ্যাপেল টিভিতে দেখি। হ্যাঁ।
একটা আল্লাহ হাফেজ দাও আব্বা আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।